নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভীষণ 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 ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এলাম মাছের রেসিপি দেখাবো বলে। আজকে দেখাবো তোমাদেরকে পটল চিংড়ি। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর পটলগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। যতক্ষণ না এই ব্রাউন কালারটা আসছে ততক্ষণ ভাজতে হবে। ওই তেলেই আমি এক এক করে চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আমার চিংড়ি মাছগুলো ভাজতে মোট 3টে ব্যাচ সময় লেগেছে। আসলে ওই তেলেই যেহেতু মানে রান্নাটা করব, এতে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। তো তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গ্রেট করে নেওয়া রসুন আর একটা দারচিনি স্টিক আর দুটো এলাচ। এটা থেকে একটা সুন্দর স্মেল এলে আমি গ্রেট করে নেওয়া পেঁয়াজ দিয়ে দেবো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি আদা বাটা দিয়ে দেবো। আদাটাকে আমি ভালোভাবে বেটে নিয়েছি। তারপরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিছুটা পরিমাণে দেবো। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আমি এখানে অল্প ঝাল খাবো বলে বা জিনিসটা অল্প হবে বলে আমি অল্পই দিয়েছি। তোমরা যদি বেশি পরিমাণে ঝাল খেতে চাও তাহলে অবশ্যই পরিমাণটা বাড়িয়ে নেবে, অথবা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা তোমরা এই দুটো অ্যাড করে নিতে পারো। তারপরে কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর টেস্টের জন্য কিছুটা পরিমাণে নুন দিয়ে দিলাম। আর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে আমি মশলার সাথে প্রথমে ভালোভাবে নেড়ে চেড়ে আর একবার কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি তারপরে আগে থাকতে যেটা ভেজে রেখেছিলাম যে পটলটা, সেটাকেও আমি তুলে এটার সাথে আর একবার কষিয়ে নিলাম। এরপরে আমি যতটা পরিমাণে গ্রেভি রাখবো সেই অনুপাতে আমি এখানে জল দিয়ে দিলাম। জলটা চাইলে তোমরা আগে থাকতে গ্যাসের অন্য ওভেনে জলটাকে কিছুটা পরিমাণে কুসুম গরম করে নিয়ে সেটাকে ব্যবহার করতে পারো, তাহলে আরও ভালো হয় আর কি। আচ্ছা, তারপরে এটাকে কিছুটা পরিমাণে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে কিছুটা পরিমাণে গরম মশলা ছিটিয়ে দিলাম। ব্যাস, পটল চিংড়ি তৈরি।